Haphangni hamkraini samungrokno lukurokni thanio twlangwi thangnani bagwi bodolni samung tangnairokno kobokha montri okra Doctor Manik Saha. Tini BJP bai luajijak Bijaya Sommelonni pandao bo kokno sakha. Agartala Town Hall o luajijak pandao bodolni haste tangphang Rajiv Bhattacharya, haste probhari Doctor Rajdeep Rai, mothani montri Rabindranath Raju no khobwi kubuni songbo tongmani. Pandao Bijaya Sommelono kha kaham yapharma bai baksa mothani becheprokno twiwi koklam salaijakha.
তো আমরা দেখব জনজাতি নৃত্য।
আরো সুন্দরভাবে আমার নিজেকে ডেভেলপ করতে হবে। আমাদের ইনবিল্ট, ভগবান আমাদের দিয়ে দিয়েছে সব, খালি সেটাকে প্রকাশ করা, আর কিচ্ছু লাগে না। নিজের কনফিডেন্স যদি আমরা ডেভেলপ করি, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা, ঠিক আছে, কথা বলতে তো অসুবিধা নেই, যেটা হবে করতে পারবো। আর মানে পদের পিছনে না ঘোরাটাই বেটার। এবং আমরা যদি সবাই মিলে যে আমার কি হবে না না হবে, আমি সমর্পণের কথা বলি, আমরা পণ্ডিত দীনদয়ালজির থেকে আরম্ভ করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির থেকে আরম্ভ করে সবাই তো সমর্পণ করেছেন, তো আমি তো কিছুটা করি অ্যাটলিস্ট। তো সেই দিশায় যদি আমরা কাজ করি, তাহলে আমরা আগামী দিন এক, মানে যেটা বলছি আমরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, ত্রিপুরা প্রদেশ শ্রেষ্ঠ প্রদেশ সারা ভারতবর্ষের মধ্যে হোক, সেই আশা রেখে বিজয়ের শুভেচ্ছা।